আমি কোন ভালোবাসার কাছে যাব? যেই ভালোবাসা আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে, সেই ভালোবাসার কাছে যাব? এই পানি পড়ে না কে করছে? ছেলেরা তো বেঈমান হয়। আমি খুব ভালো।
রিসেন্টলি আহাদের বোন বুশরা তার পেজ থেকে একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টটা করেছে তিশাকে উদ্দেশ্য করে। আহাদের বোন বুশরা, আহাদের সঙ্গে তার পরিবার বা বোনের কিন্তু কোনো ভালো সম্পর্ক নেই। এমনকি আহাদের বোন বলেছে আহাদকে নাকি তার বাবা ত্যায্য পুত্র করেছে, তারও কারণ আছে। এই আহাদ কিন্তু তার বাবা মা বা বোন কারো কোনো খবর রাখে না। রিসেন্টলি যখন আহাদ আর তিশার ভিতরে এই নাটকের ঝড় বন্যা শুরু হয়, এরপরে কিন্তু সকলেই বুশরাকে নানা ধরনের কমেন্ট করে, কিন্তু বুশরার একটাই উত্তর ছিল, আহাদ তাদের ভাই না, যদি ভাই হতো তাহলে তারা ব্যবস্থা নিত, কিন্তু যে তাদের ভাই না তার সে কি ব্যবস্থা নেবে। সেই সময় আহাদকে উদ্দেশ্য করে কিন্তু বুশরা পোস্টও রেখেছিল, কখনো নিজের আত্মসম্মানবোধ বিসর্জন দিয়ে কারো পায়ের নিচে পড়ে থাকা উচিত নয়। এ ধরনের অনেক পোস্টই কিন্তু বুশরা তার ভাইকে উদ্দেশ্য করে করেছে। রিসেন্টলি কিন্তু আরো একটা পোস্ট বুশরা শেয়ার করেছে তার পেজে, আর সেই পোস্টটা তিশাকে উদ্দেশ্য করেই করেছে। তাহলে চলুন এখন সেই পোস্টটা পড়ে নেওয়া যাক। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদেও ছিল না। এরপরে দিয়েছে একটা ইমোজি, আর এই পোস্টটা কিন্তু তিশাকে ইঙ্গিত করেই করেছে, কারণ রিসেন্টলি কিন্তু তিশাকে দেখা গেছে আবারও আহাদের সংসারে ফিরে আসতে, যেখানে তিশা কিন্তু নিজেই বড় মুখে বলেছিল সে কখনো আর আহাদের সংসারে ফিরে আসবে না। তারপরে নাকি স্টাম্প করে ফিরে এসেছে। এই স্টাম্প করাটা কিন্তু তিশার কাছে একটা বড় পাওয়া। এরপরে কিন্তু আহাদকে নিজের কথা মতো উঠবস করাতে পারবে। এমনি আহাদ কিন্তু সবসময় তিশার চামচাগিরি করে বেড়ায়, এখন আবার স্টাম্প করে তিশাকে নিয়ে এসেছে, এটা কিন্তু তিশার কাছে একটা বড় পাওয়া। সেটারই কিন্তু ইঙ্গিত দিয়ে দিল এবার আহাদের বোন বুশরা। যেটা তিশার পাওয়ার কথা ছিল না সেটাও এখন তিশা পেয়ে গেছে। এখন তিশার তো অহংকারের আর শেষ নেই, নিজের ইচ্ছা মতোই আহাদকে নাচাতে পারবে। বুশরা কিন্তু তার এই পোস্টার মাধ্যমে আবারও ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিল এখন থেকে নিজের কথা মতোই তিশা তার ভাইকে নাচাবে। তার ভাইয়ের আর কোনো আত্মসম্মান বোধ থাকলো না। একটা ছেলে তার স্ত্রীর কাছে শেষমেশ বিক্রি হয়ে গেল। প্রত্যেক ভাই বোন মা বাবার কাছে এটা অনেক বেশি কষ্টের, যখন তার ভাই সবসময় অন্যের কথা মতো উঠবস করে, নিজের বাবা মার খবর না নিয়ে অন্যের বাবা মার চামচাগিরি করে, তখন কিন্তু সেই বোন বা পরিবারের অনেক বেশি কষ্ট হয়। আর এই পোস্টার মাধ্যমে কিন্তু আহাদের বোন বুশরা সেটারই ইঙ্গিত দিয়ে গেল। বুশরার এই পোস্টগুলো দেখে অনেকেই বলেছে বোন হিসেবে বুশরা যেটা করেছে একদমই ঠিক করেছে, কারণ যে সন্তান তার বাবা মা ভাই বোনের খবর নেয় না সেরকম সন্তান থাকার থেকে না থাকা ভালো। কেউ কেউ তো বলেছে আহাদের বাবা ভালোই করেছে, আহাদকে ত্যায্য পুত্র করেছে, ওরকম সন্তানের পরিচয় না দেওয়াই ভালো।